প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্নোত্তরটি এনেছি সেটি উচ্চ মাধ্যমিক ভোকেশনাল চতুর্থ সেমিস্টার বাংলা কবিতা কলকাতা যিশু। এই প্রশ্নোত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রশ্ন হলো, গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, যারা বলতে কাদের কথা বলা হয়েছে, কখন তারা গেল গেল আর্তনাদ করেছিল, কেন তারা আর্তনাদ করে উঠেছিল? উত্তর দেখো, আধুনিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত কলকাতার যিশু কবিতায় যারা বলতে এখানে ঝাঁকা মুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দারদের কথা বলা হয়েছে। আলোচ্য কবিতায় বর্ণিত কলকাতা মহানগরীর কোনো এক রাজপথের কথা বলা হয়েছে, যেখানে লালবাতির কোনো নিষেধ ছিল না। তবুও আচমকা ঝড়ের বেগে ধাবমান কলকাতার শহর থেমে গিয়েছিল, কারণ সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু টালমাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে ভ্রুক্ষেপহীন হেঁটে যাচ্ছিল। সেই দৃশ্য দেখে ঝাঁকা মুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দাররা তখন বলে উঠল, গেল গেল, আর্তনাদ করে ছুটে এসেছিল। যখন সম্পূর্ণ উলঙ্গ এক শিশু টালমাটাল পায়ে রাজপথের এক পার থেকে অন্য পারে ভ্রুক্ষেপহীনভাবে হাঁটে যাচ্ছিল, তখন ভয়ঙ্করভাবে টাল সামলে দাঁড়িয়ে পড়েছিল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো ও বাঘমার্কা ডবল ডেকার। ঝাঁকামুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দাররা গেল গেল আর্তনাদ করে উঠেছিল শিশুর প্রাণহানির আশঙ্কায়। ভিখারি মায়ের শিশুটি যেভাবে টালমাটাল পায়ে পথের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে যাচ্ছিল, তাতে যে কোনো মুহূর্তে মারাত্মক দুর্ঘটনার আশঙ্কা ছিল। সে কারণে রাস্তার দুদিক থেকে ছুটে আসা মানুষগুলো গেল গেল আর্তনাদ করে উঠেছিল। পরবর্তী প্রশ্ন, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, তারাও বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে তা পাঠ্য কবিতা অনুসারে আলোচনা করো। উত্তর দেখো, আধুনিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত কলকাতা যিশু কবিতায় এখন বলতে সেই সময়ের কথা বলা হয়েছে যখন লাল বাতি নিষেধ না থাকা সত্ত্বেও রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে গিয়েছিল সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু। আলোচ্য অংশে তারাও বলতে রাস্তার দুদিক থেকে ছুটে আসা ঝাঁকামুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দারদের কথা বলা হয়েছে। লালবাতি নিষেধ না থাকা সত্ত্বেও ঝড়ের বেগে ধাবমান কলকাতার শহর আতর্কিতে থেমে গিয়েছিল। ভয়ঙ্করভাবে টাল সামলে দাঁড়িয়ে পড়েছিল ট্যাক্সি, প্রাইভেট টেম্পো, বাগমার্কা ডবল ডেকার। রাস্তার দুদিক থেকে গেল গেল আর্তনাদ ছুটে এসেছিল ঝাঁকামুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দাররা। ব্যস্ত মহানগরীর রাজপথের এই অবস্থা আচমকা দেখা দিয়েছিল কারণ সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু টালমাটাল পায়ে একেবারে ভ্রুক্ষেপহীনভাবে রাস্তায় এক পার থেকে অন্য পারে হেঁটে যাচ্ছিল।
যারা ছোট্ট শিশুটির প্রাণ সংশয়ের অজানা আশঙ্কায় গেল গেল রব ছুটে এসেছিল, সেই ঝাঁকামুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দাররা তারপর যেন অবাক বিস্ময়ে স্থির চিত্রের মতো শিল্পীর চিত্রফলকে মগ্ন হয়েছিল। কেননা তখনও তাদের বিস্ময়ের ঘোর কাটেনি, তখনও তারা যেন পৃথিবীর নতুন কোনো বিস্ময়কর ঘটনার সাক্ষী হয়ে আছে। তাই তাদের অবস্থা স্থির চিত্রের মতো শিল্পীর ইজেলে অর্থাৎ চিত্রকরের পাটায় একেবারে মগ্ন হয়ে থাকার মতো।